ছোটদের আকর্ষণ দেখলাম খুদ ভাতের দিকে। আমাদের চট্টগ্রামেও মানুষ খুদ ভাত খেয়ে থাকে, তবে যারা খায় তারা অত্যন্ত গরিব, চাল কেনার ক্ষমতা যাদের নেই। প্রথম দিনেই আমি অনুভব করলাম রাজ্জাক স্যারের বাড়িতে খাওয়াটা একটা রীতিমতো পারিবারিক উৎসব, আর খাদ্যবস্তু শিল্পকলায় পরিণত হয়েছে। সকালের নাস্তার পর রাজ্জাক স্যার তামাক টানতে টানতে বললেন, এখন আপনি কিছু কথাবার্তা কন। আমি আমার গবেষণার কথাটি তুললাম। তিনি আমার মুখ থেকে কথা কেড়ে নিয়ে বললেন, আপনি তো লেখালেখি করেন। আমি বললাম, এ পর্যন্ত আমার 4টি বই বেঝিয়েছে। তিনি বললেন, পরের বার আওনের সময় লইয়া আয়েন, দেখি কি লেখেন। তার পরের দিনই আমার লেখা 4টি বইয়ের কপি নিয়ে হাজির হলাম। তিনি বললেন, <laughs> আমি তো এখন বাজারে যাইবার লাগছি। শেলফের একটা কোণা দেখিয়ে বললেন, ওইখানে রাইখা যান, কাইল আবার আয়েন, একটু দেরি করিয়া আইবেন, বাজার থেকে আওনের পর হইলে ভালা, কিছুক্ষণ কথাবার্তা কওন যাইব। তার পরদিন গিয়ে দেখি সবে তিনি বাজার থেকে ফিরে এসেছেন। দুটি বিরাট ঝুড়ি ভরতি বাজারের সদা, মাছ, মাংস, তরি তরকারি একে একে ভ্রাতৃবধূর হাতে তুলে দিচ্ছেন। আমাকে দেখে একটু হাসলেন এবং জিজ্ঞেস করলেন, <laughs> মৌলভী আহমদ ছফা, আপনি কখনো মৌলভী বাজার গেছেন? আমি বললাম, গিয়েছি। তিনি ফের জানতে চাইলেন, কখনো কাঁচা বাজারে গেছেন? আমি নাসূচক মাথা নাড়লাম। তিনি বললেন, একটা কথা খেয়াল রাখুন খুব দরকার, যখন কোনো নতুন জায়গায় যাইবেন দুইটা বিষয় পয়লা জানার চেষ্টা করবেন, ওই জায়গার মানুষ কি খায় আর পড়ালেখা কি করে। কাঁচা বাজারে যাইবেন কি খায় এটা দেখনের লাইগা, আর বইয়ের দোকানে যাইবেন পড়াশোনা কি করে হেডা জান্নের লাইগা। আমি একবার তুরস্কের বইয়ের দোকানে যাইয়া দেখলাম বামপন্থী বই আর ধর্মীয় বইপত্র সব দোকানে সাজাইয়া রাখছে। বইয়ের দোকান পরখ করলেই বেবাক সমাজটা কোনো দিকে যাইতাছে হেডা টের পাওন যায়। আরেকবার কায়রো গিয়া দেখলাম নীলনদের পাড়ে মজুর শ্রেণীর মানুষেরা বড় বড় গামলা ভর্তি কইরা বরবটি জাতীয় ভেজিটেবল আরাম কইরা খাইতাছে। মোটাসোটা মানুষ, খাওনের পরিমাণটাও তেমন। কি খায় কি পড়ে এই দুইটা জিনিস না জানলে একটা জাতির কোনো কিছু জানন যায় না। তিনি বাজার থেকে সবে এসেছেন, এখনও পায়ে এক কাদা লেগে রয়েছে, পরনের লুঙ্গিটায়ও কাদার ছিটে লেগেছে। তিনি বললেন, মৌলভী আহমদ সাফা, আপনি একটু বয়েন, আমার সারা গা কুটকুট করতাছে, একটু ধুইয়া আহি। বাথরুমে গিয়ে গোসল সেরে খদ্দরের সাদা পাজামা এবং খয়েরি পাঞ্জাবি পরলেন। শরীরটা ভালো করে মোছা হয়নি বলে গোছা দাড়ি থেকে।